ধীরে ধীরে হারানো জায়গা ফিরে পাচ্ছে Bangla serial, আর তাতেই বিপত্তি। নিমফুলের মধুকে হারিয়ে কে হয়ে গেল বেঙ্গল টপার, চলুন তা জানা যাক। গত কয়েকদিনে স্টার জলসা জি বাংলার একাধিক সিরিয়ালের বন্ধ হওয়ার খবর মিলেছে। টিআরপি কমলেই তা বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে চ্যানেল। যখন সেই আশঙ্কায় কাটা সিরিয়ালের নায়ক নায়িকারা, চলুন চোখ বুলিয়ে নেওয়া যাক সিরিয়ালগুলোর সাপ্তাহিক ফলাফল। তাহলে দেখে নেওয়া যাক টিআরপি তালিকায় সেরা দশের তালিকায় কারা রয়েছে। প্রথমে রয়েছে ফুলকি, স্কোর করেছে সাত পয়েন্ট শূন্য। দ্বিতীয়তে রয়েছে নিমফুলের মধু, স্কোর করেছে ছয় পয়েন্ট চার। তৃতীয়তে রয়েছে কথা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়। চতুর্থতে রয়েছে জগদ্ধাত্রী এবং কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে পাঁচ পয়েন্ট ছয়। পঞ্চমে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট চার। ষষ্ঠতে রয়েছে অনুরাগের ছোঁয়া, স্কোর করেছে পাঁচ পয়েন্ট তিন। সপ্তমে রয়েছে জল থই থই ভালোবাসা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট শূন্য। অষ্টমে রয়েছে রোশনাই, স্কোর করেছে চার পয়েন্ট আট। নবমে রয়েছে বধুয়া, স্কোর করেছে চার পয়েন্ট সাত। দশমে রয়েছে উড়ান, স্কোর করেছে চার পয়েন্ট ছয়।